হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ উপলক্ষে জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নটি প্রকাশ করা হয়েছে। সেই সাথে আমরা সেই প্রশ্নের উত্তর সহ তোমাদের সামনে হাজির হয়েছি। চলো দেখার চেষ্টা করি। এখানে প্রশ্নটির মধ্যে আছে কি, এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় পাঁচ ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর তিরিশ মিনিটের একটি বিরতি থাকবে। আমরা তোমাদের এই একটি কাজ দেখতে পাচ্ছি, এখানে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন, এই অ্যাসাইনমেন্টটি আমরা উত্তর সহকারে তোমাদের সাথে হাজির হয়েছি। চলো একটু দেখার চেষ্টা করি। প্রথমে একটু বোঝার চেষ্টা করি প্রশ্নটির মধ্যে কি বলা আছে। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র সমস্যা খুঁজে নাও। যে কোনো একটি ক্ষেত্রের কথা বলা হয়েছে বন্ধুরা। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখো। এরপর নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু সমস্যার ক্ষেত্র আছে। চলো একটু সমস্যার ক্ষেত্রগুলি দেখার চেষ্টা করি। বিদ্যালয় আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার কোনটি, ক্যান্টিন। এখন লক্ষ্য করো বন্ধুরা, এই সমস্যার ক্ষেত্রগুলো থেকে তোমাদের যে কোনো একটি সমস্যার ক্ষেত্র তোমাদের করতে হবে, যা আমরা অলরেডি করে রেখেছি। আমরা নিয়েছি এখানে পাঠাগার, বিজ্ঞানাগার ও ক্যান্টিন সম্পর্কে। দেখো, আমাদের নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। তবে তোমরা চাইলে এখানে আরও অন্যান্য ক্ষেত্র আছে, যেমন বিদ্যালয় আশেপাশের পরিবেশও নিতে পারো, নিজ এলাকার কৃষিও নিতে পারো, এছাড়া বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তিও নিতে পারো। যে কিনে একটি বিষয় তোমরা এখান থেকে নিতে পারো। আমরা নিয়েছি আমাদের প্রতিষ্ঠান কি নিয়েছি আমরা নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার ও ক্যান্টিন সম্পর্কে। তোমরা চাইলে অন্যান্য উত্তরগুলো দিতে পারো। চলো আমরা এখন দেখি প্রস্তাবনা তৈরির জন্য কিছু রুলস আছে, সেগুলি কি। প্রথমে আমাদের নির্বাচিত সমস্যার বর্ণনা করতে হবে। যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি হচ্ছে তার বিবরণ দিতে হবে।
দুই নংয়ে আমাদের দিতে হবে কি যৌক্তিকতা। দুই নম্বরে কি আছে, কেন এই প্রকল্পটি নেওয়া হচ্ছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে, যার মানে আমাদের কারণ দেখাতে হবে। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাতভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কী ধরনের দক্ষতা অর্জন প্রয়োজন তা উল্লেখ করতে হবে। তাই আমরা তোমাদের এই উত্তরটি আমরা এভাবে নমুনা উত্তর হিসেবে নিয়েছি। অবশ্যই এটি আমরা গাইড গাইড থেকে নিয়েছি, সুতরাং তোমাদের উত্তরটি অ্যাকুরেট হবে। তোমরা চাইলে এখান থেকেও লিখতে পারো। দেখো, প্রথমে আমরা আমাদের নিয়ম অনুযায়ী নির্বাচিত সমস্যার ক্ষেত্র পাঠাগার, বিজ্ঞানাগার, বিদ্যালয়, ক্যান্টিন এখানে নিয়ে নিয়েছি। নির্বাচিত সমস্যা পাঠাগার সুষ্ঠু ব্যবস্থাপনা। পাঠাগারের কি করতে হবে? সুষ্ঠু ব্যবস্থাপনা করতে হবে। তারপরে দেখো আমাদের পরবর্তী কাজটি হচ্ছে ব্যবহৃত প্রযুক্তি। এখন আমাদের কি কি প্রযুক্তি? তথ্য ব্যবস্থাপনা প্রযুক্তি, মডেল প্রজেক্ট। আমরা এখন নিয়েছি ডিজিটাল লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম। তারপর হচ্ছে মানুষের কৌতূহলী জিজ্ঞাসা ও অন্তহীন জ্ঞানের ভাণ্ডার হলো বই, আর এ বইয়ের সংগ্রহশালা হলো পাঠাগার। যেহেতু আমরা পাঠাগার সম্পর্কে লিখছি তাই আমরা পাঠাগারের এখান থেকে লেখার চেষ্টা করছি। দেখো, পাঠাগারে একজন গ্রন্থাগারিক থাকেন যিনি পাঠকের তথ্য, বই ইস্যু ও গ্রহণ, বই শ্রেণীবিন্যাস, মজুত, বইয়ের হিসাব রাখা ইত্যাদি কাজগুলো করে থাকেন। কিন্তু ম্যানুয়ালি প্রতিটি পাঠকের তথ্য সংরক্ষণ করা, বই ইস্যু ও গ্রহণ লিখে রাখা, বইগুলোকে শ্রেণী অনুযায়ী সাজানো, বইয়ের মজুত ইত্যাদি হিসাব রাখা খুবই জটিল। এর ফলে অনেক সময় বই ফেরত পাওয়া গেল কি না, পাঠকের চাওয়া বইটি পাঠাগারে রয়েছে কি না, মেয়াদান্তে বই ফেরত আসলো কি না, প্রকৃত বিষয়গুলো জানতে অনেক সময় ও শ্রমের প্রয়োজন হয়। এছাড়াও জনবল ও স্টেশনারি বাবদ খরচ বেশি হয়। এতে পাঠাগারের ব্যবস্থাপনাতেও বিশৃঙ্খলা দেখা দেয়। তোমরা চাইলে এগুলি একটু নোট করে নিতে পারো। আমি তোমাদের সুবিধার জন্য একটু জুম আউট করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে একটু সহজ হয়। যেহেতু এটি গাইড থেকে নেওয়া, সুতরাং উত্তরটি অ্যাকুরেট হবে। এর আগেও আমরা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নগুলো এই চ্যানেলটির মধ্যে আছে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তারপরে দেখো আমরা কি নিয়েছি এখানে, সমাজ বা মানব কল্যাণ প্রজেক্টটির ভূমিকা। প্রজেক্টটি শিক্ষা, গবেষণা ও সেবা প্রদানে সাহায্য করতে পারে। এ ব্যবস্থা তথ্য শেয়ারিং ও জ্ঞানের আদান প্রদানে সাহায্য করতে পারে। সফটওয়্যারের মাধ্যমে তথ্য সংরক্ষিত করে, যার ফলে পুনরালোচনা ও পুনর্ব্যবহার করতে সাহায্য করে। এর ফলে পাঠাগার ব্যবস্থাপনায় তথ্য প্রবাহের সুস্থ নিয়ন্ত্রণ করা যায়। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মডেল ও ছবি প্রেজেন্টেশন ইত্যাদি। এখন তোমরা এখানে একটি ছবি প্রেজেন্টেশনের ইয়া দেখতে পাচ্ছ, যা মডেল এবং ছবি প্রেজেন্টেশন হিসেবে তোমরা এখানে ব্যবহার করতে পারো। তারপরে দেখো এখানে কি আছে, প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য সময় তিন মাস।
এখন আমরা এখানে তোমাদের সবগুলি ধাপ যে দিতে হবে এরকম কোনো কথা নয়, যদি তোমাদের সমস্যা হয় তাহলে দুই একটি ধাপ এখান থেকে ক্রস করতে পারো, তবুও তোমরা অ্যাকুরেট নম্বরই পেয়ে যাবে। দেখো আমরা দেখতে পাচ্ছি এখন প্রজেক্টের যেহেতু সময় সম্ভাব্য সময়ের কথা বলা হয়েছে, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম তিন মাস। প্রজেক্টটি বাস্তবায়নের সম্ভাব্য খরচ, তোমরা এখানে একটি খরচ উঠিয়ে দেবে। প্রজেক্টটি নিচে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ। এখন আমরা এখানে একটু বর্ণনা দেব কি কি পদক্ষেপ নেওয়া যায়। পাঠাগারের প্রয়োজনগুলো ও ব্যবহারকারীর চাহিদাগুলো নির্ধারণ এবং ম্যানেজমেন্টে কী ধরনের সমস্যা রয়েছে তা জানা। তারপরে হচ্ছে প্রজেক্টটির লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ, প্রজেক্টের বাজেট ও সময় নির্ধারণ, একটি টোকেন ডেমো বা প্রোটোটাইপ প্রস্তুত করা যাতে প্রজেক্টের বাস্তবায়ন পর্যবেক্ষণ করা যায়, প্রজেক্টটি প্রয়োজনে একাধিক পর্যায়ে ডেভেলপ করা, প্রজেক্টটি নিয়মিত টেস্ট করা এবং মান নিশ্চিত করা, প্রজেক্টটি মানব কল্যাণে কিভাবে উপকারে আসতে পারে তা প্রকাশ করা। তারপরে দেখতে পাচ্ছি প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ। এখন আমাদের এই প্রজেক্টটি টেকসই করার জন্য কি কি পরামর্শ দেওয়া যায় সেগুলি এখানে একটু লিপিবদ্ধ করার চেষ্টা করেছি। একটি সঠিক প্রজেক্ট ম্যানেজমেন্ট পরিকল্পনা করা, ব্যবহারকারীর চাহিদা ও প্রয়োজন অনুযায়ী সহজ ইন্টারফেস প্রস্তুত করা, একটি শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা, কিভাবে এর কাজের ধারাবাহিক উন্নয়ন বজায় রেখে সম্প্রসারণ করা যায় তার পরিকল্পনা করা। তারপরে আমরা নিয়েছি এখানে দেখো প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত। বি দল প্রজেক্টটি তোমরা বেশ সুন্দরভাবে উপস্থাপন করেছো। যেহেতু এখানে দলীয় কাজের মতামত প্রকাশের সুযোগ রয়েছে, সেখানে বি দল বলেছে প্রজেক্টটি তোমরা বেশ সুন্দরভাবে উপস্থাপন করেছো, এ প্রজেক্টটি পাঠাগার পরিচালনায় খুবই সহায়ক হবে। তারপরে সি দল বলেছে তোমাদের অভিনন্দন, তোমাদের সকলের যৌথ প্রচেষ্টায় তোমরা প্রজেক্টটি সম্পন্ন করতে পেরেছ, কিন্তু সময় ও খরচের পরিমাণ আরও কিছুটা কমানোর দিকে খেয়াল রাখতে পারতে। তারপরে দেখো ডি দল বলছে কি প্রজেক্টটি সম্পন্ন করায় তোমাদের অভিনন্দন, এ প্রজেক্ট থেকে আমরা উপকৃত হয়েছি, তোমাদের সফলতা আমাদের অনুপ্রেরণা যোগাবে। ই দল বলছে কি তোমাদের সফলতার জন্য অভিনন্দন, এ প্রজেক্টটি পাঠাগারের ব্যবস্থাপনায় সহায়ক হবে, প্রত্যাশা করি তোমরা আগামীতেও এ ধরনের সমস্যা এভাবে প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে সমাধানে ভূমিকা রাখবে। সুপ্রিয় শিক্ষার্থী, তারপরে দেখো যেহেতু এখানে ভূমিকা রাখার কথা বলা হয়েছে, এখন আমরা আমাদের সরাসরিভাবে প্রজেক্টের কাজে যেতে পারি। প্রজেক্ট নিয়ে আমার অনুভূতি সম্পর্কে এখন একটু বর্ণনা করব, তারপর শিক্ষকের মন্তব্য দিয়ে আমরা আমাদের এই কাজটি শেষ করতে পারবি পারবো। দেখো প্রজেক্টটি সম্পন্ন করতে পেরে আমার অনেক ভালো লাগছে, এর মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পেরেছি, এটা বুঝতে পেরেছি প্রযুক্তির সহায়তায় আমরা আমাদের স্বপ্নগুলোর বাস্তব রূপ দিতে পারি। দলগতভাবে কোনো সমস্যা চিহ্নিত করে তা সমাধানের ফলে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করেছে। ভবিষ্যতে এমন কোনো সমস্যা সমাধানে সফলতা আমাকে উৎসাহিত করবে। এখানে শিক্ষকের মন্তব্য থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা যদি এই অ্যাসাইনমেন্টটি এভাবে লেখার চেষ্টা করো তাহলে তোমরা ফুল মার্কস পাবে বলে প্রত্যাশা করছি। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে।